পাইলট তৌকিরের স্ত্রী হিসেবে দেশবাসীর কাছে ক্ষমা চাইছি। বিয়ের মাত্র ছয় মাসের মাথায় সে আমাদের ছেড়ে চলে গেছে, ছেড়ে চলে গেছে।
আমার ছেলে খুব ভালো বাবা, আমার ছেলের জন্য সবাই দোয়া করেন বাবা।
পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম অসহায়ের মতো সবার কাছে মাপ চাচ্ছে। তৌকির আহমেদ যদি কোনো ভুল ত্রুটি করে থাকে সবাই তাকে মাফ করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ তৌকির আহমেদ একজন খুবই ভালো মানুষ ছিলেন। খুব অল্প সময়ের মধ্যে স্বামীকে হারিয়ে পাগলের মতো অবস্থা নিঝুমের। তৌকির একুশে জুলাই বিমান বিধ্বস্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমান পাইলট তৌকির। তার মৃত্যুতে যেন ভেঙে পড়েছে পুরো পরিবার, সুখের ছায়া নেমে এসেছে পুরো পরিবারে। বিশেষ করে তৌকিরের মা আর তৌকিরের স্ত্রীকে কোনোভাবেই বুঝ দেওয়া যাচ্ছে না, তারা খুবই মানসিকভাবে ভেঙে পড়েছে। আর ভেঙে পড়বেই বা না কেন, ছয় মাস হয়েছে মাত্র বিয়ে হয়েছে, এর মধ্যেই স্বামীকে হারিয়ে ফেলল। এই বেদনা, এই কষ্ট আসলে মেনে নেয়ার মতো না, এটা কেউই মানতে পারবে না। পরম করুণাময় যখন তাকে ধৈর্য দেবে তখনই হয়তো তার ধৈর্য আসবে। কান্নাকাটিতে একদম ভেঙে পড়েছে নিঝুম, আর কাঁদতে কাঁদতে সে এই কথাটাই বলছে, সবাই তৌকিরকে ক্ষমা করে দিবেন, কারণ সে ইচ্ছা করে এই ঘটনাটা ঘটায়নি। সে খুব বুদ্ধিমান, সহনশীল এবং পরোপকারী। তার জীবন থাকতে সে এই কাজ করবে না, এই জন্য নিজের জীবন দিয়ে সে প্রমাণ করে দিল যে সে ইচ্ছা করে এই কাজটা করেনি। এই জন্য সবার কাছে আমার একটাই চাওয়া, সবাই তাকে মন থেকে ক্ষমা করে দিবেন, না হলে ওর আত্মা কখনো শান্তি পাবে না, ও নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। তৌকিরের বাবাও কাঁদতে কাঁদতে আর যেন কণ্ঠ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। তারপরও সে বলল, তার ছেলে ছোটবেলা থেকেই খুব ভালো মানুষ, সে পরোপকারী, সহনশীল, মানুষের প্রতি তার দরদ অপরিসীম। সে ছোট বড় সবাইকে একই চোখে দেখে, তার মধ্যে কোনো অহংকার নেই। তৌকির মানুষ হিসেবে যেমন অমায়িক, তেমনি একজন স্বামী হিসেবে তিনি অসাধারণ। তৌকিরদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এরা নিঝুম আর তৌকিরই ছিল বেস্ট কাপল। তাদেরকে দেখে সবাই বলতো, তোমাদেরকে দেখে হিংসা হয়। আসলে তৌকিরের মতো এরকম নক্ষত্র আমরা আর কখনোই খুঁজে পাবো না। আমরা যা হারিয়ে ফেলেছি তা আসলে ভোলার মতো না। তৌকিরের মায়ের আহাজারি, এরকম সোনার ছেলে হয়তো কোটিতে একটাই হয়, এই জন্য খুব অল্প বয়সেই পরকালে চলে গেল সে। তৌকিরের বোনের আহাজারও আসলে মেনে নেয়ার মতো না। আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার।